ঘরে বিয়ের উপযুক্ত মেয়ে রেখে হজ করা যায় না, একথা কতটুকু সত্য? এ বিষয়ে একটা ভিডিও আমাদের পেজে গেছে, চ্যানেলে গেছে গত দুই তিন দিনের মধ্যে। <clears throat> দেখুন, এটি সম্পূর্ণ মন গড়া কথাবার্তা। ঘরে বিয়ের উপযুক্ত মেয়ে থাকলে তাকে বিয়ে দেওয়া ছাড়া আপনি হজে যেতে পারবেন না, এটি কোরআন হাদিসে কোথাও বলা হয়নি। এটা আমাদের সামাজিক একটি উক্তি মাত্র। বিয়ের উপযুক্ত মেয়ে, তার আল্লাহ তাআলা যখন বিয়ে নসিবে রাখবেন তখন বিয়ে হবে। বাবা হজে চলে গেলে তার বিয়ে আর হবে না, অথবা আপনার হজে গিয়ে টাকা পয়সা খরচ করলে বিয়ে দেওয়ার টাকা পয়সা থাকবে না, ব্যাপারগুলো আসলে এভাবে দেখার কোনো সুযোগ নেই। বরং বিয়ের জন্য চেষ্টা করবেন বাবা, সেটা তার কর্তব্যের অংশ। আবার হজ করবেন, সেটাও তার কর্তব্যের অংশ। হজ এটার সাথে অর্থ এবং শ্রমের সম্পর্ক, বিয়ের সাথে আপনার অর্থের সম্পর্ক কিছুটা থাকলেও আমাদের সামাজিক বাস্তবতায় মূলত তাকদীরের সম্পর্ক। অতএব কখন তার নসিবে আছে, কোন জায়গায় ব্যাটে বলে হবে, সেটা আল্লাহ ভালো জানেন। সেজন্য হজের মতো ফরজ ইবাদতকে বিলম্ব করা উচিত নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজ ফরজ হওয়ার পরে তোমাদের কেউ যেন হজ আদায় করতে বিলম্ব না করে, কারণ সে জানে না তা তার জন্য কি অপেক্ষা করছে, কোনো সমস্যা, কোনো দুর্ঘটনা ঘটে কি না সে জানে না। এই জন্য দ্রুততার সাথে সে হজ করে। বিধায় এই যুক্তিতে হজকে বিলম্ব করা উচিত নয়।